দে দে, তুই কাগজটো দে বাবা। হ্যাঁ, আমি করে দিব, আমি করে দিব, চিন্তা করেন না, আমি কাগজটা রাখছি। হ্যাঁ,
বরাক সফরেও মানবিক ভূমিকায় দেখা গেল মুখ্যমন্ত্রীকে। চিরাচরিতভাবে মুখ্যমন্ত্রী মহানুভবতার নজির গড়লেন বরাকেও। গরিব অসহায় দৃষ্টিহীন ব্যক্তি মুখ্যমন্ত্রীর সান্নিধ্য লাভ করে আবাস চাইলে তাৎক্ষণিক আবাস মঞ্জুরির নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। গতকাল শিলচর কাছাড় ক্যান্সার হাসপাতালে বিশেষভাবে সক্ষম এক ব্যক্তি মুখ্যমন্ত্রীর কাছে কিছু নথিপত্র নিয়ে উপস্থিত হন। তার একটি ঘরের প্রয়োজন বলে জানালে শিলচর মেহেরপুর আলিটিকরের নাগরিক ওই ব্যক্তিকে মুখ্যমন্ত্রী পিএম আবাস যোজনার অধীনে একটি সরকারি ঘরের ব্যবস্থা করে দিতে সরকারি আধিকারিকদের নির্দেশ দিয়েছেন। আমাদের হাতে সেই এক্সক্লুসিভ ভিডিও ফুটেজ রয়েছে, এক ঝলকে দেখে নিন মুখ্যমন্ত্রীর মানবিক ভূমিকার সেই দৃশ্য।
দে দে, তুই কাগজটো দে বাবা। হ্যাঁ, আমি করে দিব, আমি করে দিব, চিন্তা করেন না, আমি কাগজটা রাখছি। হ্যাঁ,
কিতা লাগি আইছো কও চাই?
আমার গোয়াল লাগে।
মানে মামার লগে দেখা হইছে নি?
হ্যাঁ, দেখা হয়েছে।
মামাই কিতা কইছইন?
মামা খাওয়া দিচ্ছে।
কাগজ নিছইন?
হ্যাঁ, ওই হইব।
আর কিতা কইছইন? দিবা কইছইন নি?
হ্যাঁ, বাড়ি ওই আইজি কর, মেহেরপুর আইজি কর, আজিমুদ্দিন লস্কর।
বাড়ি কেন তোমার? নাম কিতা?